বললাম তো কানাডা আমরা বাংলাদেশিদের জন্য পয়সা নেই না তো, কোনো না না
ওকে, ওখানে পয়সা নেবো না পৌঁছালে?
রোমানিয়া
না, আমরা আপনি খালি কাগজপত্র জমা দিবেন, আমরা ভিসা করে পাঠাই দিলে আপনি কানাডায় গিয়ে পৌঁছানোর পরে আপনার কোম্পানি, যে কোম্পানি আপনারে নিছে ওই কোম্পানি আমাদেরকে কমিশন দিবে।
ওকে, মানে কত টাকা কত টাকা লাগবে আইডিয়া আছে আপনার?
হুম, কি রে
মানে টাকা লাগবে না বলতেছে,
না না, যাওয়ার পরে,
বলতেছি তো টাকা লাগবে না, যাওয়ার পরেও কোনো টাকা লাগবে না, সব মাগনা, সম্পূর্ণ মাগনা, বাংলাদেশিদের জন্য সব মাগনা।
কোনো টাকা লাগবে না।
কানাডার ভিসা মাগনা, কানাডা, অস্ট্রেলিয়া, তারপরে গিয়ে আপনার জার্মানি, না স্কটল্যান্ড, নরওয়ে, এগুলি আমরা বাংলাদেশিদের কাছ থেকে পয়সা নেই না।
আর পর্তুগালের কোনো হয় নাই,
না, পর্তুগালের তো এমবেসি নাই কুয়েতে।
ওইখানে যাওয়ার পরে মানে কোম্পানি টাকা নিব।
ওখানে কোম্পানি আমাদেরকে টাকা দিবে, কোম্পানি আমরা আপনারা পাঠাইতে পারলে কোম্পানি আমাদের।
এখানে কোনো খরচ নেই।
তারে টেয়ে দিবে
আপনি কই যাবেন? কানাডা যাবেন না?
হ্যাঁ,
তাই আর কি, কানাডা আমাদের মাধ্যমে গেলে কোনো পয়সা নেই, বাংলাদেশিদের জন্য কোনো পয়সা নেই।
আর রোমানিয়া যে কোম্পানি বিষয় নেই, এটা মানে স্যালারি কত?
রোমানিয়া কোম্পানির বিষয় তেরো লাখ টাকা, স্যালারি এক লাখ টাকা।
রোমানিয়া।
জি
বাংলাদেশের এক লাখ টাকা।
হুম,
হ্যাঁ, এনতে কয় কয়দিনে লাগবো?
হ্যাঁ, সাড়ে বত্রিশশো দিনার।
এনতে কয়দিনে লাগবো? এনো
জি, আর কানাডা ফ্রি,
এনতে সাড়ে বত্রিশশো টাকা লাগবো পর্তুগাল ইয়া
রোমানিয়া
ইয়া রোমানিয়া।
রোমানিয়া।
রোমানিয়া জি।
আর ইয়া কাঠ কি হয়, কাঠ কতদিন পরে কাঠ দিব?
ওখানে গিয়া চাকরি করার পরে বেটারা কার্ড বানায় দিব, এটা মিনিমাম দুই আড়াই মাস লাগবে।
দুই আড়াই মাস।
রোমানিয়া দিয়া মানে কয় রাষ্ট্র যান যাবো না?
সব রাষ্ট্রে যাওয়া যাবে, আগে তো রোমানিয়া যান, দেখেন রোমানিয়ার বিষয় নেই
ওইখানে যদি কাঠ নেই, ওইখানে যদি কাঠ নেই, কাঠ নেওয়ার পর তো একেবারে জন্য অন্য দেশে যাওয়া যাবো না, মানে হাইস্ট নব্বই দিনের, মানে নব্বই দিনের জন্য যাওয়া যাবে
কি জানি বাবা, আমি তো ওইখানে ছিলাম না।
হ্যালো,
না। আমি আপনার টিকটক দেখছি, টিকটকে দেখে আমি আর কি
হ্যাঁ, তোমরা যেভাবে বলতেছো মনে হয় যে তোমরাই ছিলা, আমি ছিলাম না।
না না, ফের একটু একটাও
ওখান
আর জিগাইতেছে।
দিয়ে দিতে না
ওখানে গিয়া কার্ড নিয়ে তারপরে দেখা যাবে, আগে তো যাও দেখো আগে ভিসা হয় কিনা।
হ্যাঁ,
হুম,
সরাই দিবা।
কে ফোন দিছে?
হুম,
কেনা গাড়ি সবাই দি
তা এখন কি আপনি ফাইনাল করছেন কোথায় যাবেন, কানাডা না রোমানিয়া?
বর্তমানে চাহিদা কোন কোন রাষ্ট্র?
চাহিদা তো এখন আপনি যে রাষ্ট্রে যাইতে চাইবেন আমি ওই রাষ্ট্রের জন্য ট্রাই করব।
না, তারপর আপনি লোক পাঠাই দিয়েছেন
আমার তো বর্তমানে চাহিদা বেশি রোমানিয়ায়।
ভাই পর্তুগাল কত পারবো? পর্তুগাল
আপনার একটা কথা দুইবার কইতে হয় কেন? আপনার না বললাম যে পর্তুগালের এমবেসি নাই কুয়েতে, আপনি নিয়ে তিনবার জিজ্ঞাসেন পর্তুগাল হইছে নি, পর্তুগাল আসেনি, পর্তুগাল কত পড়বো?
পর্তুগালের এম্বাসি নাই।
না, কুয়েতে পর্তুগালের এমবেসি নাই।
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়াও বিনা পয়সায়, বাংলাদেশি কোনো টাকা লাগে না। ওয়ালাইকুম আসসালাম। হলো রেড বল খাওয়ান না মাথা।
একটু ঘুরে আইতে যাবো।
হ্যাঁ, ঘুরে আসেন, ঘুরে আসেন।